দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ এটা কেরালা। বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হওয়ার টাইম না, তবু বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, পাহাড়ে মেঘ সব পাহাড়ে ঢুকে গেছে, ওই কারণের জন্য অন্ধকার দেখাচ্ছে। আবহাওয়াটা বুঝতে পারছো, অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না। তো আবহাওয়াটা আপনাদের কিরকম মনে হচ্ছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি।
হ্যাঁ রে, চুল পড়ছে তো।
যে লাইভটা জয়েন করেছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। আমার বুঝতে সুবিধা হবে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছে, সেক্ষেত্রে আমি বলবো একটা প্লিজ কমেন্ট করো। বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ।
পাহাড় পুরো অন্ধকার হয়ে গেছে, মেঘ ঢুকে গেছে পাহাড়ে, ওই জন্য অন্ধকার দেখাচ্ছে। প্রচুর শীত লাগছে। শীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কষ্ট করে। দেখুন সামনে যে পাহাড়গুলো পুরো দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি হচ্ছে আর প্রচন্ড ঠান্ডা পড়ছে, অনেক শীত লাগছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি শীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কষ্ট করে দেখাচ্ছে। প্লিজ একটা করে সবাই লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। প্রচন্ড শীত, অনেক শীত লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।